নারকেলগুলা খাওয়ার মতো লোক নাই বা নেওয়ার নেওয়ার মতো কোনো লোক নাই। এটা হইতেছে অনেকটা দেশে আইছি, ভিডিওটা না কইরা পারলাম না, তো আপনাদের আমি দেখাই। দেখেন নিচে নারকেল পড়ে রইছে, অনেক নারকেল, বিশেষ করে এদিকে তিনটা, ওদিকে আরো দুই তিনটা আছে। তো এই নারকেলগুলা খাওয়ার মতো লোক নাই বা নেওয়ার নেওয়ার মতো কোনো লোক নাই। এটা হইতেছে আমার পিছনে হইতেছে নারকেলের গাছ উপরে। তো ব্যাপারটা হইতেছে সুন্দর একটা বিষয় হইতেছে যে রাস্তার মাঝখানে নারকেলগুলা পড়ে রইছে, অথচ নারকেলগুলা নিয়ে যে খাওয়া দাওয়া করবো এরকম জনসংখ্যা এদেশে কম, কিন্তু অথচ এই নারকেলের একটা ডাব পাঁচ টাকা ছয় টাকা বিক্রি হয়, কিন্তু আসলে গাছ থেকে পাইরা খাওয়ার মতো লোক নাই। আবার সে যদিও পরে সেটাও মনে করেন যে নেওয়ার মতো লোক নাই। এটা হইতেছে ভাই মালয়েশিয়া। মালয়েশিয়া এমন একটা দেশ যেখানে আবহাওয়ার দিকে পারফেক্ট, বাট চলাফেরার জন্য পারফেক্ট, এবং কি চলাফেরা খায়া দেওয়া অনেকটাই শান্তিভাবে থাকা যায়। দেখেন আমার পাশে আরেকটা গাছ আছে, ওই যে দেখেন একদম হাতের নাগালে ফল ঝুলা রয়েছে, কিন্তু আসলে ফল ছিঁড়া খাওয়ার মতো লোক নেই। আমার পাশের রুম যেটা আমি ওই পাশে থাকি, ওই পাশ থেকে এই পাশে আসছি। আসার পরে আমি দেখতেছি নারকেল কয়টা পড়ে রয়েছে এখানে, তারপর ওই দেখেন ওই জায়গায় পড়ে রয়েছে, তারপর আর সামনে আছে, সামনে এই জায়গায় পড়ে রয়েছে। তো এরকম নারকেল গাছ থেকে নারকেল লেভেল লেভেল রাস্তায় পড়ে থাকে, কিন্তু মানুষ নাই খাওয়ার মতো। ফল আছে কিন্তু খাওয়ার মতো মানুষ নাই। তো বড় কথা হইতাছে আসলে কেউ আবার অন্যভাবে মিন করেন না যে শালাই মালয়েশিয়া গেছে, মালয়েশিয়ায় নারকেল পড়ে রয়েছে, এই দিদিও আবার ভিডিও করে। এটার কারণে ভিডিও করলাম যে দেশ দেখেন, মালয়েশিয়ার মতো একটা দেশ যেখানে মানে ফল নিচে পড়ে রয়েছে সেটাও খাওয়ার মতো লোক নাই, তাহলে দেশটা কত উন্নত এবং কি দেশটা কত জনসংখ্যা কম এটাও বোঝা যায় এই নারকেল দেখা। তা আসলে এই আবহাওয়াটা আজকে দেখেন কত সুন্দর একটা আবহাওয়া, মেঘলা আবহাওয়া, যেটা দেখলেই ভালো লাগে, শান্তি লাগে। যাই হোক সব মিলায়া ভালোই লাগে। তো যাই হোক কেউ আবার ভিডিওটা অন্যভাবে নেন না, শুধু আপনাদের দেখাইলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর আরেকটা বড় ব্যাপার, আজকার ওয়েদারটা অনেক সুন্দর। আমার পেছনে যেটা দেখতে পারতেছেন না, ওই যে মেঘলা, ওগুলো গেলাম সব পাহাড়, ওইগুলো সব পাহাড় মেঘে ভরা। আমার এটা ক্যাম্পং এর সাইডে দেখেন, আপনারা দেখতে পারতেছেন ওগুলো সব মেঘে, মানে পাহাড়ের উপরে, এই যে পাহাড় হালকা দেখা যায়। যখন মেঘলা আকাশটা হয় না তখন অনেকটাই ভালো লাগে, দেখতে ভালো লাগে, বা দূর থেকে দেখার মতো অনেক কিছু, দূর থেকে দেখলে অনেকটা শান্তি লাগে। এটা হইতেছে মালয়েশিয়া, গাছগাছালি ভরা একটা দেশ, অনেকটাই শান্তিপূর্ণ একটা দেশ। তো জনসংখ্যার দিক দিয়ে এই দেশটা অনেকটাই কম, তাই চলাফেরা আপনার থাইকা অনেক সুবিধা। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।